আমি তো ধরেন লেখাপড়া করে চাকরি করি নাই, আমি চাকরির মার্কেটে একদিনের জন্য যাইনি। লেখাপড়া করে কমপ্লিট করে আমি অনার্স করছি, মাস্টার্স করছি, পরে আবার MBA করলাম, করে আমি দেশের বোঝা হই নাই। কিন্তু এখন দেখতেছি আমি নিজে আমার বোঝা হয়ে পড়ছি। আমি যখন নিয়ম মেনে বিজনেস করতে গিয়ে আজকে আমি নিজেই নিজের বোঝা হয়ে গেছি। একটাই কারণ যে আমরা যে ফিল্ডে খেলতে যাচ্ছি, আপনি আমাকে বলতেছেন ভাই আপনি নিয়ম মেনে খেলেন, বাকি সবাই কেউই নিয়ম মানতেছে না, তার মানে আমার পক্ষে তার খেলা সম্ভব না। বাংলাদেশে বিজনেস করা নদীতে নেমে কুমিরের সাথে যুদ্ধ করার সামিল। কেন মানুষ নকল করে? আমাদের সবাইকে আগে এটা চিন্তা করতে হবে, কেন মানুষ প্রোডাক্ট নকল করে। বাংলাদেশের মানুষ দুই কারণে, আমার যেটা অ্যানালাইসিস, যে দুই কারণে মানুষ প্রোডাক্ট নকল করে। একটা হলো কিছু আছে অতিলোভী মানুষ প্রচুর টাকার জন্য, আর কিছু ব্যবসায়ী এখন নকল করতে বাধ্য হচ্ছে টিকে থাকার জন্য। যেমন ধরেন আমি একটা প্রোডাক্ট নিয়ে এসে আমি যখন চেষ্টা করতেছি মার্কেটে নিয়ম মেনে ব্যবসা করার জন্য, কিন্তু আমি যখন দেখতেছি যে না, আমি নিয়ম মেনে আমি ইনকাম ট্যাক্স, ভ্যাট সব কিছু দেওয়ার পরে আমি মার্কেটে যে আমার প্রোডাক্টের কস্টিং পড়তেছে 200 টাকা, কিন্তু আরেকটা কোম্পানি সেই প্রোডাক্ট বিক্রি করতেছে 190 টাকা, তাহলে আমি কিভাবে বিজনেস করব। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যারা এই কাজগুলো করতেছেন বিভিন্ন দপ্তর বা বিভিন্ন জায়গায় আমি যখন কথা বলতেছি আমি দেখতেছি তারাই ওখানে সব কিছু। তো সুতরাং নকল প্রতিরোধ করার জন্য যদি করতে সত্যিই চান তাহলে যারা নিয়ম মেনে বিজনেস করে তাদেরকে নিয়ে বসেন। এবং আমি জানি কারা প্রোডাক্ট নকল করে এবং সোর্স আমি বলে দিতে পারবো এই মুহূর্তে মার্কেটে কোন প্রোডাক্ট নকল আছে, ডায়াবেটিস স্ট্রিপ আমি জানি। আমি একটা আপনাদেরকে জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি গত কিছুদিন যাবৎ আমার কাস্টমার ভিজিট করতে যাচ্ছিলাম। আমি একটা দোকানে বসা, একটা কোম্পানির প্রতিনিধি আসলেন, এসে উনি স্ট্রিপ দিলেন। তো একটা স্ট্রিপের দাম উনি নিলেন 200 সামথিং, আরেকটা নিলেন 100 সামথিং। তো আমি বললাম ভাই একই জিনিস এরকম দাম কেন? বললো একটা নকল একটা আসল। আমি তো তাজ্জব, মানে ওই কোম্পানির প্রতিনিধি একটা নিয়ে গেছে নকল প্রোডাক্ট, একটা নিয়ে গেছে আসল প্রোডাক্ট।
তো ওই কোম্পানির কে এসে কোম্পানি করতে করা দরকার তো ভাই।
না, আমি এখানে এটা ডিসক্লোজ করব না, না সেটা হলো আপনি আমাকে পার্সোনালি ডাকেন তখন আমি কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আপনি খুবই
আমি I have been business last 20 years, more than 20 years. আমি বিজনেস শুরু করছি টেন্ডার ব্যবসা দিয়ে, কিন্তু আমি দুইটা টেন্ডার করে ওই ব্যবসা থেকে আমি সরে গিয়েছি।
তারপরে শুরু করলাম আমি ইম্পোর্ট বিজনেস অ্যাপেক্স বায়ো। এরপর আমি অনেকগুলোই প্রোডাক্ট করি, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি বিজনেস করব না। এবং অলরেডি মার্কেটে আমি ঘোষণা দিয়েছি যে সেপ্টেম্বরের পরে হয়তো আমি আমার কোম্পানি বন্ধ করে দিব, because বর্তমান যে সিস্টেম আমাদের নিচ্ছেন, এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী বাংলাদেশে এখন নতুন যে আইন কানুন, এটা টিকে যাবে না।
এটা নিয়ে নেব।
মাঝারি ব্যবসাটা টিকতে পারবে না, হয়তো যারা বড় ব্যবসা করেন তারা টিকতে পারবেন, আর যারা ছোট ছোট বিজনেস তারা টিকতে পারবেন। কিন্তু আমরা যারা মাঝারি ধরনের বিজনেসম্যান আছি, বিশেষ করে বর্তমান যে ভ্যাট আইন এবং ইনকাম ট্যাক্স যে আইনগুলো নিয়ে আসছেন, আমার মনে হয়, আমি জানি না, I am sorry to say, ওনারা মাঝারি ব্যবসায়ীদেরকে কনসিডারে নিয়ে আসেন নাই। এটা আমি জানি না অন্য যারা আছেন তারা কি বলতেছে, অনেকের সাথে আমার কথা হয় এবং সবাই একই কথা যে আসলে এইভাবে তো বিজনেস করা সম্ভব না। যেমন ধরেন আপনার সেলসের উপর 5% বাট এগুলো আসলে আমি কেন বলতেছি, প্রত্যেকটা একটার সাথে আরেকটা ইন্টার রিলেটেড। আপনি হঠাৎ করে একটা মানুষকে আপনি সৎ করে ফেলতে পারবেন না। ইম্পোর্ট যারা করেন ডায়াবেটিস স্ট্রিপ, আপনি ওই কোম্পানি যারা নিয়ম মেনে ইম্পোর্ট করতেছে তাদেরকে নিয়ে বসলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। কারণ আমরা এগুলো সবসময় ফেস করি। আমি গত 5-7 দিন ভিজিট করছি, আমাকে বলতেছে যে এখানে যারা একটা প্রোডাক্ট দেয়, বলতেছে আমি 150 টাকা দিয়ে গ্লুকোমিটার কিনছি। আমি আমার স্টাফকে বলছি যে নাম হচ্ছে সিরাজ, সিরাজ আমার যদি ন্যূনতম স্কোপ থাকতো আমি আজকে টোটাল বিজনেসটা এই মুহূর্তে আমি ক্লোজ করে দিতাম, আমি এই বিজনেস করতাম না। আমি লেখাপড়া করছি, আমার বিবেক এত নষ্ট করে ফেলিনি আমি।
গ্লুকোমিটারের দাম 150 টাকা।
150 টাকা দিয়ে গেছে
এটা অসাধারণ, আপনার সততা।
না, আমার এখানে আমি সৎ না, আমি সৎ না।
না, এই যে বলাটা
না ইলিয়াস ভাই অবশ্যই বলেছি, আমি আপনার সাথে দ্বিমত না, অবশ্যই বলেছি, কিন্তু সেটা সামটাইমস আমি বলি এটা ফর সামটাইমস, কারণ এটা যখন প্রতিদিন হয়, যখন প্রতিদিন ইলিয়াস ভাই আমি আপনার যদি প্রতিদিন যদি বলে যে আমার প্রোডাক্টের দাম 100, আমাকে বলে কি কালকে আরেকটা বলে ফ্রি দিয়ে যাচ্ছে, কমপ্লিটলি ফ্রি দিয়ে যাচ্ছে, এবং স্ট্রিপের দাম 150 টাকা। এক ভদ্রলোক বলে গেলেন, আমাদের আসলে ওগুলো অ্যানালাইসিস করতে হবে, আমরা কোথায় থেকে নিয়ে আসতেছি, কীভাবে নিয়ে আসতেছি। আরেকটা ইনফরমেশন আপনাদের এখানে দিয়ে যেতে পারি যে নকল হচ্ছে, অধিকাংশ নকলের ক্ষেত্রে যারা অরিজিনাল ইম্পোর্টার ওরাও জড়িত। আর বিশেষ কিছু বলবো না, আমি আবার বলতেছি, নিয়ম কানুন মেনে যদি বিজনেস করতে হয় তাহলে যারা মাঝারি ধরনের বিজনেস করে বা যারা নতুন আসতেছে তাদেরকে আপনার সুযোগ দিতে হবে, তাদেরকে নিয়ে বসতে হবে। কেন ধরেন আমরা নিয়ম মেনে বিজনেস করতে পারতেছি না, এটা যখন আপনি এই জায়গাটা যদি সলিউশন করতে পারেন তাহলে দেখবেন যে নকল অধিকাংশ ক্ষেত্রেই বন্ধ হয়ে যাবে। আমি তো আল্লাহ যে অনেকগুলো দেশ ভিজিট করছি, পৃথিবীতে সব দেশে কম দামি প্রোডাক্ট চলে। আমি সুইজারল্যান্ডে যখন ভিজিট করি, আমি একটা শোরুমে যাই, আমি দেখি যে ওখানেও কম দামি প্রোডাক্টটা চলে, কিন্তু ওদের যে রুলস রেজুলেশন এবং যেখানে যেমন আমি একটা রুলস ভেঙে ফেললাম, ভেঙে যদি আমি অনায়াসে বাংলাদেশে এটাকে আবার আমি ম্যানেজ করে ফেলতেছি, কিন্তু অন্য দেশে এটা ম্যানেজ করা যায় না। এই জায়গাগুলো আস্তে আস্তে সমাধান করতে হবে। এবং যিনি ধরেন আমাদের কাস্টমসের এখানে একটা ভূমিকা আছে, তারপরে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, মানে সবাই আমরা যারা ইম্পোর্ট করি আমাদেরও ভূমিকা আছে। আমরা কেন এই যে এক ভদ্রলোক বলে গেলেন যে আমার হওয়ার কথা 6, আমার আসতেছে 17, ডাক্তার 17 হিসেবে তাকে একটা মেডিসিন দিয়ে দিল, ওই যে ওনার আরও কমে গেল, উনি হাইপো হয়ে হয়তো আল্লাহ মাফ করবো উনি পৃথিবী ছেড়ে চলেও যেতে পারে, কিন্তু হয়তো দায়ী থাকবে ডাক্তার, ওরা বলবে তো হয়তো ডাক্তার ভুল মেডিসিন দিয়েছে, কিন্তু দায়িত্ব থাকবে আল্লাহর কাছে ওই ইম্পোর্টার হয়তো বা। এবং আমি চায়নাতে কিছু ইম্পোর্টারদের সাথে কথা বলি, এই প্রোডাক্ট যারা নতুন করে, আপনারা জানেন কিনা জানি না, চায়না ইদানিং এই প্রোডাক্টের উপর শুরু করছে প্রোডাকশন প্রচুর। তো ওদের সাথে আমি কথা বলছি, ওরা বলতেছে দেখো আমরা কোনো নকল করি না। এখন ওই দেশেও সারা পৃথিবীতে কিছু না কিছু ঝামেলাপূর্ণ লোক আছে। এখন বাংলাদেশে কিছু লোক দেখাই দিচ্ছে যে আমাকে এটা এইভাবে তোমরা তৈরি করে দাও, আমি এত হাজার কোয়ান্টিটি নেব। এবং যারা ফাস্ট মুভিং, ওই যে এক ভাই বলে গেলেন, এটা মূলত ফাস্ট মুভিং প্রোডাক্টগুলোর ক্ষেত্রে বেশি হয়। আমি পরিশেষে একটা কথা বলে শেষ করি, অনেক সময় নিয়েছি। আমার এই প্রোডাক্ট, আমার গ্লুকোশিওর অটোকোড স্ট্রিপ আপনার একবারে একটা সমস্যা, সমস্যাটাকে দেখেন, আমার প্রোডাক্টটা আমি তাইওয়ান থেকে বাংলাদেশে আমরা এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর এফএক্স বায়ো। তো ধরেন আমাদের দেশেরই কোনো এক ভদ্রলোক আমার প্রোডাক্ট চলে মিট পড়ে, তারা তাইওয়ানে কোথাও নক করছে, নক করার কারণে তাইওয়ানের একটা পার্টি আমার ম্যানুফ্যাকচার থেকে মালটা তৈরি করছে, কইরা বলছে সে তারা এটা দুবাই পাঠাবে, তারা দুবাই না নিয়ে এসে মালটা নিয়ে আসছে বাংলাদেশে। তো আমার এখানে একটা সৌভাগ্য ছিল, যেদিন মালটা আপনার এই ঢাকা এয়ারপোর্টে পৌঁছে আমার সিএনএফের নজরে এটা পড়ছে। তা আমার সিএনএফ সাথে সাথে ওখান থেকে আমাকে কল দিল যে ভাই আপনার তো প্রোডাক্ট আসছে, আপনি কি অন্য কাউকে কাজটা দিচ্ছেন কিনা? আমি বললাম যে না, আমার তো স্ট্রিপ এখন আসার কথা না, আমার তো এলসি নেই। তো পরে সাথে সাথে আমি বললাম এক কাজ করেন তো আমাকে একটু কোড নাম্বারটা, আমাদের তো প্রোডাক্টের জানেন আমাদের, এবং এখন যে গ্লুকোমিটারগুলো এগুলো কিন্তু খুবই সফিস্টিকেটেড টেকনোলজিক্যালি। সাথে সাথে আমাকে কোড দিল, আমি কোড পাঠালাম, বললো যে না এটা তো আমরা বাংলাদেশে এক্সপোর্ট করি না, এটা তো এক্সপোর্ট করছি আমরা দুবাইতে। তো সে যাই হোক ওই ভদ্রলোককে পরে আমরা চিনছি, কিন্তু আমার এখানে যেটা সুবিধা হয়েছে, যেদিন তারা মার্কেটে রিলিজ করছে প্রোডাক্টটা, আমি ওই দিন আমার যে প্রফিট মার্জিনটা ছিল আমি এটা মার্কেট থেকে মানে কমিয়ে দিছি, যার কারণে ওই প্রোডাক্টটা তারা সেল করতে পারে নাই। পরবর্তীতে আজ পর্যন্ত আর কখনো সমস্যা হয় নাই। কিন্তু অনেকগুলা প্রোডাক্ট স্ট্রিপ, বিশেষ করে স্ট্রিপটা প্রচুর নকল হচ্ছে।
তো এই জন্য আসলে ইম্পোর্ট যারা আমরা করতেছি, আমরা দেখতেছি আমরা টিকছি না, নকল অথবা এই সমস্যাগুলো। আর বিভিন্ন অধিদপ্তরে ধরেন আমরা যখন যাচ্ছি ওইরকম সাড়াও পাচ্ছি না, তো এক পর্যায়ে ধরেন যারা নিয়ম নীতি মেনে বিজনেস করতে চাচ্ছে তাদের বিজনেস হচ্ছে না, তারা ক্লোজ হয়ে যাবে। তখন যারা নকল করে তারাই বিজনেস করবে। তো thank you, আমি আর অনেক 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 সময় আপনাদের নিলাম, সরি টু সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নকল কি আমাদের দেশের কোনো প্রতিষ্ঠান করতে দেশি প্রযুক্তিতে?
আমি
আচ্ছা।
ভাই, আপনি ব্যবসা বন্ধ করে ক্যাবে জয়েন করলেন, আপনাদের কাজে।